পরমাণু শক্তিধর দেশ কারা, কার কাছে কত অস্ত্র আছে? যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে পারমাণবিক অস্ত্র দিয়ে এবার হামলা চালানো হলে তাতে প্রায় 5,83,160 জন মানুষ প্রাণ হারাবেন। একটিমাত্র পারমাণবিক অস্ত্র কতটা ধ্বংসাত্মক হতে পারে তা উল্লেখ করতে গিয়ে আনুমানিক এই হিসাব দিয়েছে International Campaign to Abolition Nuclear Weapons. Federation of Atomic Scientific of Standards of the World's Nuclear Forces 2025-এর হিসাব অনুযায়ী বর্তমানে বিভিন্ন দেশের কাছে আনুমানিক 12,331টি পারমাণবিক ওয়ারহেড রয়েছে। যদিও এই সংখ্যা স্নায়ুযুদ্ধ চলাকালীন পারমাণবিক শক্তিধর দেশগুলোর অস্ত্রভাণ্ডারে থাকা পারমাণবিক ওয়ারহেডের তুলনায় উল্লেখযোগ্য পরিমাণে কম। তবে বর্তমান অস্ত্রগুলো আরও বেশি শক্তিশালী এবং আগামী এক দশকে পারমাণবিক শক্তিধর দেশগুলো তাদের পারমাণবিক অস্ত্র ভাণ্ডার আরও বড় করবে বলে আভাস দিয়েছে আইসিএএন। কোন দেশের হাতে কি পরিমাণ পারমাণবিক অস্ত্র আছে তা দেখে নেওয়া যাক।